হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার জীবনের নতুন একটা ব্লগ আর নতুন কিছু এক্সপিরিয়েন্স, একটু সামান্য নাচ, একটু সামান্য হাসি, একটু সামান্য ফুর্তি। শেষে দেখাবো বিশ্বকর্মা পুজোর বিসর্জন। সব কিছুর সাথে থাকছে, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমার জগিং করার জন্য অনেকটা দেরি হয়ে গেছে মাঠে আসার জন্য। তারপরে বাড়িতে এসে দেখি ভাইপো গাড়ি নিয়ে খেলা করছে। তারপরে দেখছি জেঠু ওখানে কাঠগুলো সরাচ্ছে। কেন সরাচ্ছে তার কারণ হচ্ছে এই যে দেখুন সাপের একটা বড় খোলস দেখা গেছে। তারপর বৌদি একটা বড় সাপ দেখেছে, সেই সাপ দেখার জন্য পাড়ার সবাই চলে এসেছে এখানে। আর এদিক থেকে দেখতে পাচ্ছেন যে কাকিমা চলে এসেছে পাশের বাড়ির। এখানে কিন্তু সবাই মিলে একটু সামান্য সেলফি নিয়ে নিলাম। তারপরে দেখুন এখানে জেঠু কিন্তু কাঠগুলো সরাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম কিছু সাপ দেখা যায়নি। তো শেষ পর্যন্ত সব কাঠগুলো ওখান থেকে সরানো হলো, কিন্তু কোনো রকম কিছু সাপ দেখা যায়নি। যদিও একটা সাপ বাচ্চা দেখা গিয়েছিল, বাট সেটা কিন্তু আমি ক্যামেরায় বন্দি করে দেখানোর সময় পাইনি। তারপরে কিন্তু আর কোনো রকম কিছু সাপ বেরোয়নি। তারপরে ওখান থেকে আমি চলে আসলাম বাড়ি। আর বাড়িতে এসে যে আগের দিন যে বিশ্বকর্মা পুজোর যে প্রসাদগুলো রয়েছে বা যে বেলপাতা ফুল সব কিছু রয়েছে, ঘট রয়েছে, সব কিছু ভাসাতে যাওয়া হবে। তো যাই হোক, সব কিছু আমি গুটিয়ে নিয়ে গিয়ে চলে গেলাম। এটা আমাদের পাশে একটা জল যায় সে নালাতে, ওখানে গিয়ে কিন্তু সব রকম কিছু যে বেলপাতা, চাঁদমালা সব কিছু ছিল, ঘট সব কিছু আস্তে আস্তে আমি কিন্তু ভাসিয়ে দিলাম। তারপরে চটজলদি করে স্নান খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম ব্যাংকে মাকে নিয়ে। তারপরে ব্যাংকেটা এখানে পৌঁছেই দেখি যে গ্রুপের সবাই পৌঁছে গেছে, শুধুমাত্র মা বাকি ছিল। আর তারপরে ব্যাংকে ঢুকে মায়ের সব কাগজপত্র রেডি করে দিয়ে আমি চলে আসলাম একটু সামান্য ইলেকট্রিক্যাল দোকানে, যেখানে কিন্তু সব কিছু রিপেয়ারিং করা হয়, যেমন মোটর পাখা বাগানো হয়, এই সকল কিছু। তো এইখানে চলে আসলাম। আমার যে গ্রাইন্ডারটা ছিল সেই গ্রাইন্ডারটা মিক্সারটা ওটা কিন্তু খারাপ হয়ে গেছে, ঘুরছে না। তো সুইচটা খারাপ হয়ে গেছে মিস্ত্রি দেখে বললো। তারপরে সুইচটা পাল্টিয়ে আমরা কিন্তু চলে আসলাম বাড়ি। আর বাড়িতে এসে দেখি যে মেঘ ধরে গেছে অনেকটা। তারপরে চলে গেলাম মাঠের দিকে, সেখানে কোনো রকম কিছু ভিডিও করা হয়নি। তারপরে কিন্তু পাশের বাড়ি থেকে ফোন আসে, কাকিমা বলছে যে বিশ্বকর্মার পুজোর যে ঠাকুর হয়েছিল সেটা কিন্তু ভাসানো হবে, সেই জন্য মাইক বাজছে, ভাই এখানে নৃত্য করছে। বা তো বন্ধুরা চলুন এখানে দেখে নিন যে আমাদের গ্রামের দিকে ঠাকুর ভাসানোর জন্য কি কি সব করা হয়। সব বন্ধুরা এখানে ঠাকুর ভাসানো হচ্ছে আর নাচ করা হবে না, এটা কখনো কথা হলো? তাই যাই হোক, মোটামুটি আমি দুটো ভাই আর একটা ঠাকুমা মিলে একটু সামান্য নাচ করে নিলাম। তারপরে আমাদের ঠাকুরের যে প্রতিমা রয়েছে সেই প্রতিমাতে সবাই কিন্তু যেটাকে বলা হয় বরণ করে নিতে হয়, তো সেটা করে নিচ্ছে এখন। আর এখানে দেখতে পাচ্ছেন যে বাবা গজাননের মাথাতে সিঁদুর দিয়ে দিচ্ছে আমাদের দাদু। আর সবাই যেটা ঠাকুর বরণ বলে, অর্থাৎ আমাদের গ্রামের দিকে ঠাকুর চোমানো বলে, সেটা সেই কাজটা আমিও একটু করে নিলাম।
আর এখানে বাবা বিশ্বকর্মার আসল ভক্তরা প্রণাম করছে, তো সেটা আমি দেখাবো না, এটা কখনো হতেই পারে না। তো তাদেরকেও একটু সামান্য দেখিয়ে দিলাম। এই হচ্ছে দাদু, দাদু বিদায় বেলা কিন্তু প্রণাম করে সব কিছু জানিয়ে নিচ্ছেন। আর এখানে হচ্ছে আমার ঠাকুমা, যা হচ্ছে আমার সঙ্গে নাচ করছিল, তো সেও কিন্তু প্রণাম করে শেষবারের মতো বিদায় জানিয়ে দিচ্ছে। আর বিশ্বকর্মা পুজোর যে নিয়মটা ছিল সেই নিয়ম হয়তো আমি ঠিকঠাক জানি না, কিন্তু আমরা যেটা শুনলাম যে বিদায় দেওয়ার সময় এই নিয়মটি পালন করতে হয়, আতপ চাল বা আতপ ধান যাই হোক কিছু দিয়ে যে বিদায়ের চালগুলো নিয়ে ঘরের দিকে ঢুকবে সে কিন্তু আর ঠাকুর ভাসাতে যেতে পারবে না। তো যাই হোক, মোটামুটি আমাদের এখানে সেই কাজটি সম্পূর্ণ করার পরে সাইকেলে তুলে নেওয়া হলো। আমাদের এখানে আমাদের কোনো রকম কিন্তু গাড়ি বা মাইক বক্স এরকম কিচ্ছু নেই, ছোট্ট করে একটু সামান্য ভাসানোর চেষ্টা করলাম। তো চলুন আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব, আপনারা শেষ পর্যন্ত বিসর্জনটা দেখুন।
জয় জয়, আবার হবে, দেখতে পাবে। বিশ্বকর্মাকে আসছে বছর বছর বছর, বিশ্বকর্মাকে আসছে বছর বছর বছর, বাবা বিশ্বকর্মা কে জয়, বাবা বিশ্বকর্মা কে জয়, বাবা বিশ্বকর্মা কে। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বছর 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 বছর।
ইহা করো, উপর করে দাও, দিন।